এনে গেলি আমি কের ভিডিও আবার স্ক্রিপ্ট কো?
ভিডিও বানাবি না? এই যে আছে,
এটা আবার কি?
এটা স্পন্সর দে।
Sponsor? So guys, this video is sponsored by HOCO. এর মধ্যে বড় বড় করে লেখা আছে ক্যামলা দুরুজ, যাই হোক এই জায়গায় হোকো প্রিমিয়াম প্রোডাক্ট, আর সাথে আছে তিন মাসের ওয়ারেন্টি। একবার চার্জে দিলে পেয়ে যাবেন নব্বই ঘন্টার ব্যাকআপ, তার মানে নব্বই ঘন্টা আর চার্জে দিতে হইব না। আমাকে এটা অনেকদিন আগে পাঠাইছে আর আমি ইউজ করতে করতে এখন পর্যন্ত নব্বই পার্সেন্টের নিচে চার্জ নিতে পারি নাই, নব্বই পার্সেন্টে আটকা আছে। চলুন দেখে আসি এর বক্সে কি আছে।
দোকান থেকে কিনতেই পেয়ে যাবো এই সাদা মাটা একটা সাদা রঙের বক্স। বক্সটা ডানে বামে করলে এইরকম লাইটিং দেখা যায়। এই ওপরে এখানে করা আছে ব্র্যান্ডিং হোকো প্রিমিয়াম প্রোডাক্ট, আর এখানে লেখা তিন মাসের ওয়ারেন্টি, আর এখানে লেখা নব্বই ঘন্টা লং ইউজ টাইম। তার মানে একবার চার্জ দিলে আর নব্বই ঘন্টা চার্জ দিতে হবে না। নব্বই ঘন্টা লং ইউজের একটা ব্যাকআপ পেয়ে যাবেন আপনারা, আর পেয়ে যাচ্ছেন তিন মাসের অফিসিয়াল ওয়ারেন্টি। চলুন বক্সটা খোলা যাক। এখানে ক্লিপ লক করা বেশ প্রিমিয়াম কোয়ালিটির একটা বক্স পেয়ে যাচ্ছি আমরা। বক্সটা খুলতে আমরা পেয়ে যাব কালো রঙের একটা কেস, আর এর মধ্যে আমাদের মূল হেডফোন। হেডফোনের মধ্যে ইউজ করা হয়েছে সাদা এবং গ্রে কালারের আর্টিফিশিয়াল লেদার।
এটা ফুল নব্বই ডিগ্রি ঘুলা যায়, একটা ভালোই হলো এভাবে গান।
এর ইয়ার প্লাগটা অনেক সফট। চলুন এটাকে সাইডে রাখি আর দেখি এর ভেতরে কি কি আছে। এখানে একটা ইউজার ম্যানুয়াল, যেটা আমাদের কোনো দরকার নাই, যা।
बड़ा हरामी हो।
এর ভেতরে আছে সব দরকারি অ্যাক্সেসরিজ। শুরুতে আমাদের হাতে চলে আসছে বোথ সাইড অডিও জ্যাক। যদি চার্জ শেষ হয়ে যায় তাহলে এটার মাধ্যমে আপনারা গান শুনতে পারবেন। এরপর আমাদের কাছে আছে একটা চার্জার যা টাইপ সি, আর সাথে আছে একটা চকলেটের প্যাকেট যা খাওয়ার অযোগ্য ধুর। আর আছে একটা হোকোর ট্যাগ যা কি কাজে লাগবে আমি নিজেও জানি না। এর ওজনটাও অনেক মনে হয়েছে আমার কাছে। এর মধ্যে মেমোরি কার্ড লাগানোরও জায়গা আছে, তার মানে আপনার মোবাইলের কোনো দরকারই পড়বে না। মেমোরি কার্ড লাগাবেন আর গান শুনবেন। এটার বেস কোয়ালিটিও আমার অনেক ভালো মনে হয়েছে, কিন্তু এর মধ্যে একটা খারাপ দিক আছে, সাউন্ড ট্রান্সফারে একটু সময় লাগে। মোবাইলে থেকে হেডফোনে সাউন্ড আসতে জিরো পয়েন্ট এইট সেকেন্ড সময় নেয়, তার মানে গেমিং করা যাবে না এর মাধ্যমে। এর আরও একটা জিনিস খারাপ লাগছে, এই যে এর যে বোথ সাইড অডিও জ্যাক আছে তা আমার একদম ভালো লাগে নাই, তার একদম রশির মতো বাইকে যায়। ওভারঅল যদি আপনারা এটাকে কিনতে চান তাহলে যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে গিয়ে পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। ভিডিওটি শেষ করছি এখানেই। ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব।
খুব শীঘ্রই আসবো নতুন একটি ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।